যুগে যুগে পরীক্ষা কে আসে না নাই পরীক্ষা কি আসে না নাই এই ঈমানের পরীক্ষা দিয়ে ইমানদার প্রমাণিত হয়ে এরপরে আপনাকে জান্নাতে যাওয়া লাগবে ঠিক কিনা ঈমানের পরীক্ষা কঠিন একটা বিষয় দেড় হাজার বছর পূর্বে সুমাইয়া রদিয়াল্লাহানহা ইমানের পরীক্ষা যেভাবে দিয়েছে আজও পৃথিবীর নানান জায়গায় সুমাইয়ার মতো কারা রুদ্ধ হয়ে পরীক্ষা দিচ্ছে ইমানের পরীক্ষা দিচ্ছে এমন হাজার লক্ষ নারী আছে না নাই আছে না নাই একজন নারীর ইতিহাস বলে আজ আমি আপনাদের থেকে বিদায় নেব আমার ভাইরা মনোযোগ দেন দেড় হাজার বছর পূর্বে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা জালিমের জিন্দান খানায় যেভাবে জীবন দিয়েছে শহীদ হয়েছে বর্তমান পৃথিবীতে এমন একজন নারী আছে তার নাম হচ্ছে ডক্টর আফিয়া আজ বছর আমেরিকার কুখ্যাত কারাগারে বন্দি হয়ে আছে দুনিয়ার মুসলমান আজ তার বিষয়ে গাফিল হয়ে গিয়েছে বেখবর হয়ে গিয়েছে খবর নাই আমাদের একজন মুসলিম এই উম্মার বোন আফিয়া তিনটি পিএইচডি ডিগ্রি তার আছে তিনি একজন হাফেজা কোরআনের হাফেজ তার বক্ষে আছে তিরিশ পারা আল্লাহর কোরআন আজ ষোলোটা বছর আমেরিকার কুখ্যাত কারাগারে তাকে বন্দি করে রাখা হয়েছে তার তিনটি সন্তান স্বামী কারো সাথে ষোলো বছর যাবৎ তার যোগাযোগ নাই বেঁচে আছে না মরে গেছে তাও জানে না গত বছর তার বোন আফিয়া সিদ্দিকীর বোন তার সাথে একটু দেখা করার সুযোগ পেয়েছিল ওই দেখা করার সময় আফিয়া সিদ্দিকীর বোন পরবর্তীতে এসে বলল বিশ্ববাসীকে জানালো আমার বোন আফিয়া সিদ্দিকী কোরআনের দাওয়াত দিতে গিয়ে আমেরিকার জালিমেরা তাকে আটকে রেখেছে বন্দী করে রেখেছে আর ষোলোটা বছর শুধু তাই নয় তার উপরে এমন পাশবিক অত্যাচার আর নির্যাতন করা হয়েছে তার দাঁত প্লাস দিয়ে টেনে টেনে উঠিয়ে ফেলা হয়েছে তার একটি কিডনি বের করে ফেলা হয়েছে আমাদের বনাফিয়া সিদ্দিকীকে উলঙ্গ করে আমেরিকার হায়না সৈন্যরা সামনে কোরআনের পৃষ্ঠা বিছিয়ে বলেছে এই দিক দিয়ে হেঁটে যাও যদি কোরআনের উপরে পা দিয়ে হেঁটে যেতে পারো তোমাকে মুক্তি দিয়ে দেব আমাদের বনাফিয়া আফিয়া সিদ্দিকী হয় 10 বছর যাবত আমেরিকার কুখ্যাত কারাগারে বন্দি আছে লাগাতার তাকে ধর্ষণ করা হয়েছে তার কিডনি বের করে ফেরা হয়েছে অসংখ্য ফটো বিক্ষত হয়ে আজ বিপর্যস্ত তার জীবন morte morte বেঁচে যাওয়া একজন মুসলিম নারী নাম আফিয়া সিদ্দিকী গত বছর তার বোনের সাথে সাক্ষাৎের সময় আফিয়া সিদ্দিকী বলেছিল বোন এত কষ্ট আর নির্যাতন তারা আমার উপরে করেছে যে কষ্ট নির্যাতন গোটা দুনিয়ার উপরে চাপিয়ে দিলে হয়তো দুনিয়াতে কেয়ামত হয়ে যেত এত কষ্ট আমাকে দিয়েছে তারা এক কষ্টের দিন বেলা আমি যখন ঘুমালাম স্বপ্নে রাসুরুল্লাহকে আমি স্বপ্নে দেখলাম ডক্টর আফিয়া সিদ্দিকি রাসুরুল্লাহকে স্বপ্নে দেখেছে স্বপ্নে রাসুল রাসুল্লাহকে আফিয়া সিদ্দিকি বলে ইয়া রাসুল আল্লাহ আমার এই কঠিন পরীক্ষা শেষ হবে কবে আমি তো আর পারছি না রাসূলুল্লাহ বললেন না ফিয়া এই পরীক্ষাটা আসলে তোমার না পরীক্ষা দিচ্ছে আমার উম্মতের দুইশো কোটি মুসলমান যারা তোমার অত্যাচার আর নির্যাতন দেখে ঘুমিয়ে আছে তারা তোমার অত্যাচার আর নির্যাতন দেখে জাগতে পারছে না মূলত ইমানের পরীক্ষা দিচ্ছে তারা আজ আফিয়া সিদ্দিকীর মতো হাজার নারীর নির্যাতিতা হয় লাঞ্ছিতা হয় বঞ্চিত হয় ধর্চিতা হয় মুসলমানদের মাঝে একজন তারিক বিন জিয়াদের জন্ম আর হয় না একজন মোহাম্মদ বিন কাসিমের জন্ম আর হয় না স্পেনে একজন মুসলিম নারীর উপর অত্যাচার করা হয়েছিল স্পেনের ওই মুসলিম নারী আরবের বাদশা মুসা নুসাইরের কাছে চিঠি লিখে যে আপনি আমাদের বাঁচান আরবের বাদশা মুসা বিন সাথে সাথে তারিক বিন জিয়াদকে বলে স্পেন আক্রমণ করো একজন মুসলিম নারীর इज्जत සම්ভর নষ্ট হবে আর গোটা দুনিয়াতে মুসলমানরা বসে বসে আঙ্গুল চুষবে এটা হতে পারে না তারিক বিন জিয়াদ সৈন্যদেরকে নিয়ে আরব সাগর পাড়ি দিয়ে স্পেনে চলে এসেছে স্পেনে এসে সব ডিঙি নৌকাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছে তারিক বিন জিয়াদ সৈন্যদেরকে বলল সৈন্যরা আইয়ুহাল ইখওয়ান আইনাল মাফার ও ভাইরা পালাবা কোথায় পালানোর কোন পথ রাখি নাই যেদিক দিয়ে পালাতে পারবা সেই সব নৌজান গুলো আমি জানিয়ে দিয়েছি এখন সামনে যাওয়া ছাড়া কোনো উপায় নাই যেতে তোমাকে অবাই হবেই হয়তো যুদ্ধ করে শহীদ হবা অন্যথায় গাজী হয়ে স্পেনের বুকে কালিমার পতাকা ওড়াবা মুসলমানেরা সেদিন একত্রিত হয়ে স্পেন আক্রমণ করেছিল স্পেনের জালিম রাজা রডারিক স্পেন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল ওই মুসলমান গোটা স্পেন শাসন করেছে আট শত বছর ওই স্পেনে মুসলমান এসেছিল শুধুমাত্র একজন নারীর সম্মান কেন নষ্ট হয়েছে ওই সম্মানের প্রতিশোধ নেওয়ার জন্য মুসলমান দুইশো কোটি আছে অথচ তাদের মতে তারেক বিন জিয়াদের মতো ইমানদার একজন নাই মোহাম্মদ বিন কাসিমের মতো একজন নাই আমি আজ কুমিল্লার এই হাজার জনতাকে বলতে চাই পৃথিবীতে ইসলামের পতাকাকে যদি উড্ডীন করতে চায় ফিলিস্তিনের আলাকে যদি আবার আমরা আমাদের হাতে আনতে চাই গোটা পৃথিবীতে কালিমার লাজ যদি আমরা করতে চাই আমাদেরকে তারিক পেনজিয়াদের মতো দাঁড়িয়ে যেতে হবে দুনিয়ার সব পরাশক্তি শক্তি আমাদেরকে দেখে থর থর করে কাঁপবে হওয়া সুবাহ আমাদেরকে তেমন ইমানদার হওয়ার তৌফিক দান করুক ইমানের কঠিন পরীক্ষায় আল্লাহ তালা আমাদেরকে টিকে থাকার তৌফিক দান করুক আমাদের বড়ো ভাই প্রিয় ভাই বাংলাদেশের বরেণ্য আলিম যার কণ্ঠে আমরা আল্লামা সাইদি রহেমাহুল কিছুটা প্রশান্তির ছোঁয়া পাই খোরাক পাই তিনি এখন আমাদের সামনে কোরআন সুন্না থেকে তাফশির করবেন তার সম্পূর্ণ কথা মনোযোগ সহকারে শুনে এরপরে আমাদের আল্লামা সাইদি রহমা ছেলে শামীম সাইদি হাফিজা বল্লা ভাই তিনি আসবেন তার কথাও শুনে মোনাজাত করে এরপরে আমরা বিদায় হব ইংসাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি নুরিব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ जना सर वर्ल्ड हाशिया रोड येथे ओ आपांना मात्र जरा प्लीज बताऊं कॉन्फर्म हाजेले आम्ही मीटिंग रोल आहे पण जर ये गए

এই ফোনটা তাকে দাও এখানে সুন্দর